হ্যালো ভিউয়ার্স, আমি মুস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। directadmin এর এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা যারা আমাদের রেগুলার সাবস্ক্রাইবার বা ক্লায়েন্ট রয়েছেন, আপনারা জানেন যে আমরা রিসেন্টলি সি প্যানেল থেকে directadmin এ মুভ করছি। তো সি প্যানেলও রয়েছে, বাট ডিরেক্ট অ্যাডমিনই রেগুলার প্যানেল হবে আমাদের। তো directadmin নিয়ে অনেকেরই অনেক জল্পনা কল্পনা আছে, তো সেইটার জন্যই আমাদের এই নতুন টিউটোরিয়াল সিরিজটা খোলা। তো ডিরেক্ট অ্যাডমিনে আজকে আমরা দেখে নেব যে কিভাবে আমরা আমাদের ডিরেক্ট অ্যাডমিনে SSL certificate auto generate করতে পারি। এই ডিরেক্ট অ্যাডমিনের কিছু ফিচার আছে যেগুলো খুবই ইউনিক এবং যেগুলো সি প্যানেলে ছিল না। তো তার মধ্যে একটা হচ্ছে নিজের SSL certificate নিজে জেনারেট করে নিতে পারা। তো আমরা আজকে দেখে নেব যে সেলফ জেনারেটেড এসএসএল সার্টিফিকেটটা কিভাবে আমরা আমাদের directadmin থেকে ক্রিয়েট করতে পারি।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
তো আমি directadmin আমার প্যানেলে লগ ইন করার পর আমি দেখতে পাবো যে অ্যাকাউন্ট ম্যানেজারের মধ্যেই SSL certificate অপশনটা রয়েছে। তো আমি এখানে ক্লিক করব এবং এই অপশনটা চলে যাব। যাওয়ার পরে আমাদের ইউজ the server certificate এখানে রয়েছে। তো আমি এটাই যাব না, আমি যাব free and automatic certificate from Let's Encrypt. So let's এনক্রিপ্টের যে SSL certificate রয়েছে, আমরা সবাই জানি এটা খুবই ভেরিফাইড এবং ট্রাস্টওয়ার্দি। সো আমি এখানে চলে যাওয়ার পরে আমি দেখে নেব যে let's encrypt certificate entry. So আমি আমার কোন জায়গাটায়, মানে কোন ডোমেইনে, আমি ডিরেক্ট, আমি সাপোজ আমার ডোমেইন নাম হচ্ছে demoza.com, আমি যদি চাই যে আমার যে সাবডোমেইন আছে সাবডোমেইনগুলো আমি ইনস্টল করবো, সেটা আমি করতে পারি। সো আমি যেটা ডোমেইনে থাকবে সেটাই আমি টিক চিহ্ন দিয়ে আমি সেভে ক্লিক করব এবং আমি কি করব, অবশ্যই আমার এখানে একটা জিনিস উল্লেখযোগ্য, ওয়াইল্ড কার্ডটা আমি টিক মার্ক দিয়ে দিতে হবে। Okay, so wild card tick mark দিলে, সো এরপরে আমি যদি এখানে আরেকটা অপশন আছে force SSL with HTTPS redirect, তার মানে আমার যদি HTTP থাকে সেখান থেকে সরাসরি HTTP দিয়েও যদি কেউ যায় তাহলে HTTPS এ রিডিরেক্ট হয়ে যাবে। ওকে, সো আমি এখানে এটা আমি দিতে পারি ইচ্ছা করলে। সো আমি যদি এটা দিই, দেওয়ার পরে সেভ দিলে অটোমেটিক আমার যেটা হবে সেটা হচ্ছে আমার SSL certificate generate হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং ডিরেক্ট অ্যাডমিনের এই ফিচারটি হয়তো আপনাদের পছন্দ হবে আমি আশা করি। ভালো থাকবেন সবাই।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।